ছোট্ট দোয়াটি যদি আপনি একবার পাঠ করতে পারেন, আপনার শত্রু নির্মূল হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে।
ছোট্ট দোয়াটি যদি আপনি একবার পাঠ করতে পারেন, আপনার শত্রু নির্মূল হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনার শত্রুকে শায়েস্তা করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনার শত্রুকে শায়েস্তা করবে, আপনাদের কোনো কিছু করা লাগবে না।
আপনাদের কোনো কিছু করা লাগবে না। শত্রু সবারই আছে, ছোট বড় সবার শত্রু আছে।
শত্রু সবারই আছে, ছোট বড় সবার শত্রু আছে।
আপনার অনেকেই আছে আপনার ভালো দেখতে পারে না, আপনি একটু উন্নতি করতেছেন, সে হিংসায় ফেটে পড়ে, সে কোনো রাস্তা পায় না, কখন আপনাকে দুই হাত ঢুকিয়ে দেবে।
আপনার অনেকেই আছে আপনার ভালো দেখতে পারে না, আপনি উন্নতি করতেছেন, সে হিংসায় ফেটে পড়ে, সে রাস্তা পায় না, তখন আপনাকে দুই হাত ঢুকিয়ে দেবে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, আল্লাহ নবীরও শত্রু ছিল।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ মহামানব, আল্লাহ শত্রু ছিল।
দেখেন না হিজরতের রাত্রে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবার জন্য শত্রুরা তরবারি রেডি করে রাখছিল।
দেখেন না হিজরতের রাত্রে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবার জন্য রেডি করে রাখছিল।
চিন্তা করেন, যেই নবী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, যেই নবীকে দেখলেই মানুষ কালিমা পড়েছে, কালিমা পড়তে বাধ্য হয়েছে, অথচ সেই নবীকে পর্যন্ত দুশ্মনী করে হত্যা করতে চেয়েছে।
চিন্তা করেন, যেই নবী সর্বশ্রেষ্ঠ মহামানব, সেই নবীকে দেখলেই মানুষ কালিমা পড়েছে, কালিমা পড়তে বাধ্য হয়েছে, অথচ সেই নবীকে পর্যন্ত হত্যা করতে চেয়েছে।
আর আপনার আমার শত্রু থাকতে পারে, এটাই তো স্বাভাবিক।
আর আপনার আমার শত্রু থাকতে পারে, এটাই তো স্বাভাবিক।
তবে হ্যাঁ, সতর্কতা অবলম্বন করতে হবে।
তবে হ্যাঁ, সতর্কতা অবলম্বন করতে হবে।
যখনই শত্রুর মোকাবেলায় আপনি পরাস্ত হচ্ছেন, আপনি পারতেছেন না, আপনি দুর্বল অসহায়, তখন আপনি দোয়াটি পাঠ করবেন।
যখন শত্রুর মোকাবেলায় আপনি পরাস্ত হচ্ছেন, আপনি পারতেছেন না, আপনি দুর্বল অসহায়, আপনি দোয়াটি পাঠ করবেন, বুলেটের মতো কাজ করবে, পারমাণু ক্ষেপণাস্ত্রের মতো কাজ করবে, আপনার কিছুই করা লাগবে না।
এটা বুলেটের মতো কাজ করবে, পারমাণু ক্ষেপণাস্ত্রের মতো কাজ করবে, আপনার কিছুই করা লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনার শত্রুকে শায়েস্তা করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনার শায়েস্তা করে দেবে।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসনাদে বাজ্জারের মধ্যে এসেছে, আমরা খন্দকের যুদ্ধে খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করে করে ক্লান্ত হয়ে গেলাম, পরিশ্রান্ত হয়ে গেলাম, শত্রুদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়লাম।
আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুসনাদ মধ্যে এসেছে, আমরা খন্দকের যুদ্ধে খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করে ক্লান্ত হয়ে গেলাম, পরিশ্রান্ত হয়ে গেলাম, শত্রুদের ভয়ে হয়ে পড়লাম।
আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, কিছু করার আছে কি?
আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, কিছু করার আছে কি?
অর্থাৎ আল্লাহর দরবারে কিছু দোয়া করার আছে কি?
অর্থাৎ আল্লাহর দরবারে কিছু দোয়া করার আছে কি?
আমাদের জান তো প্রায় কন্ট্রোলের মাঝখানে চলে আসছে।
আমাদের জান তো প্রায় মাঝখানে চলে আসছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা টেনশন করবা না, তোমরা চিন্তা করবা না, আমি তোমাদেরকে একটা দোয়া বলে দেই, এই দোয়াটি তোমরা পাঠ করো, তোমাদের শত্রুদেরকে আল্লাহ শায়েস্তা করে দেবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন করবা না, তোমরা চিন্তা করবা না, আমি তোমাদের দোয়া বলে দেই, এই দোয়াটি তোমরা পাঠ করো, তোমাদের শত্রুদেরকে আল্লাহ শায়েস্তা করে দেবে।
সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়া?
সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়া?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই দোয়াটি পাঠ করো, আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া মিন রাওআতিনা, আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া মিন রাওআতিনা, এই দোয়া পাঠ করো।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই দোয়াটি পাঠ করো, আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া মিন রাওআতিনা, আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা। এই দোয়া পাঠ করো।
যার অর্থ হলো, আয় আল্লাহ, তুমি আমাদের দোষ ত্রুটিগুলো গোপন রাখো, আর আমার আমাদের দুঃখ কষ্ট বেদনাগুলোকে শান্তি আর নিরাপত্তার দ্বারা তুমি পরিবর্তন করে দাও।
যার অর্থ হলো, আয় আল্লাহ, তুমি আমাদের দোষ গোপন রাখো, আর আমাদের দুঃখ কষ্ট বেদনাগুলোকে শান্তি আর নিরাপত্তার দ্বারা দাও।
চমৎকার একটি দোয়া।
চমৎকার একটি সাহাবায়ে কেরাম বলেন, আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা যখন দোয়াটি পড়লাম, এমন শুরু হয়ে গেল, শত্রুদের সামিয়ানাগুলো এবং শত্রুদেরকে লন্ড করে দিল।
সাহাবায়ে কেরাম বলেন, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন দোয়াটি পড়লাম, এমন ঝড় তুফান শুরু হয়ে গেল, শত্রুদের সামিয়ানাগুলো এবং শত্রুদেরকে একেবারে লন্ড ভন্ড করে দিল। আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া মিন রাওআতিনা, এগুলো লিখে রাখবেন ডায়েরিতে, কোন দোয়াটা কিসের জন্য এগুলো লিখে রাখবেন।
আল্লাহুম্মা আওরাতিনা লিখে রাখবেন ডায়েরিতে, কিসের জন্য লিখে রাখবেন।
এগুলো যদি আপনি ঘরে থেকে থেকে নিজেরা নিজের আমল করতে পারেন, তাহলে নিজেদের জীবন সুন্দর হয়ে যাবে।
এগুলো যদি আপনি ঘরে থেকে থেকে নিজেরা নিজের আমল করতে পারেন, নিজেদের জীবন সুন্দর হয়ে যাবে।
নিজেরা নিজেরা আমল করতে পারেন, নিজেদের জীবন পরিবর্তন হয়ে যাবে।
নিজেরা নিজেরা আমল করতে পারেন, পরিবর্তন হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের নিজেদের আমলের কারণেই আপনাদেরকে মুসিবত থেকে বাঁচাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের নিজেদের আমলের কারণেই আপনাদেরকে মুসিবত থেকে বাঁচাবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা, দুনিয়ার মধ্যে তোমরা টাকা হইলে দামি মনে করো, দুনিয়ার মধ্যে ক্ষমতা হইলেই তোমরা দামি মনে করো, কিন্তু না, পরকালের জিন্দেগিতে টাকায় দামি হওয়া যাবে না, ক্ষমতায় দামি হওয়া যাবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা, দুনিয়ার মধ্যে দামি মনে করো, দুনিয়ার মধ্যে ক্ষমতা হইলে তোমরা দামি মনে করো, কিন্তু না, পরকালে টাকায় দামি হওয়া যাবে না, ক্ষমতায় দামি হওয়া যাবে না।
যার যত বেশি নেক আমল হবে সে তত বেশি দামি হয়ে যাবে।
যারা যত বেশি নেক আমল হবে সে তত বেশি যাবে।
রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
মান আমিলা সালিহান যাকারিন ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মুমিন নারী পুরুষেরা, যদি তোমরা নেক আমল করো, যদি তোমরা ভালো ভালো কাজগুলো করো, আমি আল্লাহ দুনিয়াতে সুন্দর একটা জীবন দান করব এবং আমি আল্লাহ পরকালে তোমাদেরকে আমি আল্লাহ পুরস্কৃত করব।
আল্লাহ পাক বলেন, হ্যাঁ দুনিয়ার নারী পুরুষেরা, যদি তোমরা নেক আমল করো, যদি তোমরা ভালো ভালো কাজগুলো করো, আমি আল্লাহ দুনিয়াতে সুন্দর দান করব এবং আমি আল্লাহ পরকালে তোমাদেরকে আমি আল্লাহ
নেক আমল করলে আল্লাহ দুনিয়াতে সুন্দর জীবন দান করবেন, পরকালে আল্লাহ পুরস্কৃত করবেন।
নেক আমল করলে আল্লাহ জীবন দান করবে, পরকালে আল্লাহ পুরস্কৃত করবে।
নেক আমলের প্রতিযোগিতা করতে হবে।
নেক আমলের প্রতিযোগিতা করতে টাকা প্রতিযোগিতা করে, ক্ষমতা অর্জনের প্রতিযোগিতা করে, আখিরাতের জন্য টাকা প্রতিযোগিতার দরকার নেই।
দুনিয়াতে টাকা ইনকামের প্রতিযোগিতা করে, ক্ষমতা অর্জনের প্রতিযোগিতা করে, কিন্তু আখিরাতের জন্য টাকা ইনকামের প্রতিযোগিতার দরকার নাই। আখিরাতের জন্য দরকার হলো আপনাকে নেক আমলের প্রতিযোগিতা করে।
আখিরাতের দরকার হলো নেক আমলের প্রতিযোগিতা করে।
যারা নেক আমল বেশি হবে তার দাম আল্লাহর দরবারে বেশি বেড়ে যাবে।
যারা নেক আমল বেশি হবে তার দাম আল্লাহর দরবারে।